ছেলেকে, আমার এই ছোট্ট ছেলেটাকে আমি আদর করে অনেক সময় লক্ষ্মী সোনা বলে থাকি। তো আমাকে একজন আপা বলেছেন যে এই লক্ষ্মী সোনা, লক্ষ্মী শব্দটা ব্যবহার করা উচিত নয়, আসলেই কি তাই? জি।
হ্যাঁ, লক্ষ্মী তো এটা একজন একটা দেবীর নাম, যেটা হিন্দুদের দেবী, তো যাকে তারা আল্লাহর সাথে শরীক করে, ভাগ্য দেবী।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা তো আল্লাহর সাথে শিরক আমরা বিশ্বাসী হওয়ার কোনো সুযোগই নেই।
জি জি জি,
যে শিরক, যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াত।
আলিহিল জান্নাহ, জি
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, আল্লাহ জান্নাতকে তার জন্য হারাম করে দিলেন, তার ঠিকানা হবে জাহান্নাম।
জি
তা আমরা তো কোনো শিরকের উচ্চারণ, শিরকের কোনো কথা এটা বলার আমাদের তো কোনো সুযোগ
জি
এই জন্য শব্দ চয়নের ক্ষেত্রে মুসলিমদের খুব সাবধান থাকা উচিত, কারণ আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ আছে
নেই। জি জি, খুব সাবধান থাকতে হবে।
জি
যেগুলো আসলে হিন্দু সংস্কৃতি কিংবা আকীদা থেকে এসেছে।
জি জি
তো সেক্ষেত্রে যেগুলো শরীয়তের সাথে, তাওহীদের সাথে কন্ট্রাডিক্টরি, সেটা তো ত্যাগ করা উচিত।
জি, হ্যাঁ, সেগুলো নয়নমণি বলতে পারে, সোনামণি বলতে পারে, কত শব্দই তো আছে সুন্দর, সেগুলো বলবে।
জি। আর কি এই লক্ষ্মী সোনা, এই লক্ষ্মী শব্দটা আসলে এমন ভাবে জড়িয়ে গেছে, দুঃখজনক হলেও সত্য, যে অনেকেই এটা বলে থাকেন এবং বলছেন না।
মানে শিরকের নিয়তে কেউ বলছেন না, সেটা আমরা বুঝতে পারছি, বাট শব্দটা তো সেই দেবী,
জি জি জি,
হ্যাঁ জি।
তারা মা লক্ষ্মী বলে, সেখান থেকে এসেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে হিফাজত করুন, আমিন।
জি।